নমস্কার বন্ধুরা, আমি জগদীশ, বাংলাদেশের পার্বত্য অঞ্চল থেকে PSSM TRIPURA র পর্দায় সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন PSSM TRIPURA র উদ্যোগে বিনামূল্যে সারা পৃথিবীব্যাপী অনলাইনে এবং অফলাইনে ধ্যান শেখানো হয়। এই ধ্যান নির্দিষ্ট কোনো ধর্ম বা জাতিগোষ্ঠীর রীতিনীতি অনুসারে নয়। আপনি জন্মের পর থেকে যে শ্বাসকে নিয়ে বেঁচে আছেন এবং মৃত্যুর আগ পর্যন্ত যে শ্বাসের সাথে থাকবেন সেই শ্বাসকে নিয়ে আপনি যদি ধ্যানের মাধ্যমে রোগ নিরাময়, মানসিক শান্তি, আত্মনিয়ন্ত্রণ ও আধ্যাত্মিক উন্নতি করে সকল প্রশ্নের উত্তর পেতে চান, তাহলে আমাদের সাথে ধ্যানে জয়েন করতে পারেন। এই ভিডিও ডেসক্রিপশনের নাম্বার রয়েছে, আপনি চাইলে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আজকে আমি পিরামিড মাস্টার সন্দীপ রয় স্যার রচিত ধ্যান ও আধ্যাত্মিক বিজ্ঞান বইয়ের
ধ্যানের মাধ্যমে শারীরিক সুস্থতা অধ্যায়টি পড়ে শোনাব। একজন ব্যক্তি ধ্যানের মাধ্যমে মাথা ব্যথা থেকে শুরু করে ক্যান্সার পর্যন্ত তার যে কোনো রোগ নিরাময় করতে পারে। Sugar, diabetes, cholesterol, migraine, sinus, শ্বাসকষ্ট, ব্লাড প্রেশার, পা ব্যথা, কোমর ব্যথা, যে কোনো প্রকার রোগ। আমাদের এই ভৌতিক শরীর ছাড়া আমাদের আরও ছয়টি শরীর রয়েছে। আমাদের মোট সাতটি শরীর রয়েছে। যদিও আমরা সেগুলোকে এই চর্মচক্ষু দিয়ে দেখা কিংবা অনুভব করা সম্ভব হয় না। The seven bodies of human are physical body, etheric body, astral body, mental body, spiritual body, cosmic body, nirbanic body. অর্থাৎ ভৌতিক শরীর, প্রাণময় শরীর, সূক্ষ্ম শরীর, মনোময় শরীর, আধ্যাত্মিক শরীর, ব্রহ্ম শরীর ও নির্বাণিক শরীর। রোগ প্রথমে আমাদের সূক্ষ্ম শরীরে আসে, তারপর ধীরে ধীরে আমাদের ভৌতিক শরীরে দেখা দেয়। রোগের উচ্চস্তর হচ্ছে আমাদের সূক্ষ্ম শরীর। আমাদের বিগত জন্মগুলিতে করে আসা নানা পাপকর্ম এবং আবেগ, ভয়, মানসিক চিন্তা ইত্যাদির কারণে আমাদের সূক্ষ্ম শরীরের নানা স্থানে ব্লকেজ তৈরি হয়। বিশ্বশক্তি আমাদের সূক্ষ্ম শরীরের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে থাকে। শক্তিতে ভরা শরীরকে সূক্ষ্ম শরীর বলা হয়। সূক্ষ্ম শরীরের মধ্যে বাহাত্তর হাজার বর্ণহীন নারী বা শক্তিশালী নারী রয়েছে, যা সম্পূর্ণ শরীরের মধ্যে বিস্তার হয়ে আছে। শক্তির নালীগুলো মস্তিষ্কের উপরের অংশ থেকে শুরু হয়, সেই অংশকে ব্রহ্মরন্ধ্র বলা হয়। এই নালীগুলি সম্পূর্ণ সূক্ষ্ম শরীরে গাছের শিকড় ও শাখা প্রশাখার মতো বিস্তার হয়ে আছে।
এই সূক্ষ্ম শরীরকে আমরা এই ভৌতিক চোখে দেখতে পাই না। এই সূক্ষ্ম শরীর আমাদের সকল প্রকার কার্য, এমনকি আমাদের অস্তিত্বের উৎস বা আধার। এই সূক্ষ্ম শরীর আমাদের গভীর নিদ্রাকালীন অবস্থায় ও ধ্যানের মাধ্যমে বিশ্বশক্তি পেয়ে থাকে। আমরা এই শক্তিকে আমাদের সকল প্রকার শারীরিক কিংবা মানসিক কাজ, যেমন চোখে দেখা, কথা বলা, শ্রবণ করা, চিন্তা করা এবং সকল প্রকার শারীরিক কাজকর্মে ব্যবহার করে থাকি। বিশ্বশক্তির প্রবাহ আমাদের বিচারের উপর নির্ভর করে। যখন আমরা চিন্তা করতে শুরু করি, তখন বিশ্বশক্তি প্রবাহ আমাদের মধ্যে বন্ধ হয়ে যায়। তার মানে আমাদের চিন্তাধারাই হচ্ছে আমাদের মধ্যে বিশ্বশক্তি প্রবাহের পথে বাধা। যখন বিশ্বশক্তির প্রবাহ কমে যায়, তখন শক্তিনালীগুলিতে কম শক্তি পৌঁছায়। এই শক্তির অভাব আমাদের সূক্ষ্ম শরীরের নালীতে বর্ণহীন শুষ্ক চাপ সৃষ্টি করে অথবা ব্লকেজ সৃষ্টি করে। এই চাপ ধীরে ধীরে আমাদের শরীরে নানা রোগের সৃষ্টি করে। তার মানে আমাদের সূক্ষ্ম শরীরের শক্তির স্বল্পতা হচ্ছে আমাদের ভৌতিক শরীরের সমস্ত রোগের কারণ। রোগের উৎসস্থল হচ্ছে আমাদের সূক্ষ্ম শরীর। ওষুধ খেলে সেটা কেবলমাত্র সাময়িক সময়ের জন্য দমন হয়ে থাকে কিংবা একটা সারাতে গিয়ে আরেকটার সৃষ্টি হয়ে যায়। রোগকে যদি গোড়া থেকে নির্মূল করতে হয়, তাহলে আমাদের সূক্ষ্ম শরীরে গিয়ে কাজ করতে হবে। আমাদের এই ভৌতিক শরীর হচ্ছে সূক্ষ্ম শরীরের ছায়া বা প্রতিবিম্ব মাত্র। প্রধান হচ্ছে আমাদের সূক্ষ্ম শরীর বা এনার্জি বডি। আমাদের সূক্ষ্ম শরীরে বিশ্বশক্তি প্রবাহের জন্য রয়েছে বাহাত্তর হাজার নাড়ি। এছাড়াও রয়েছে সাতটি প্রধান চক্র, একুশটি গৌণ চক্র এবং ছিয়াশিটি ক্ষুদ্র চক্র, যেগুলি হচ্ছে সূক্ষ্ম শরীরের শক্তি প্রবাহের কেন্দ্র বা এনার্জি সেন্টার। আমাদের ভৌতিক শরীরে রোগ আসার কারণ হচ্ছে আমাদের সূক্ষ্ম শরীরের নাড়িতে ব্লকেজ রয়েছে। এই প্রকার ব্লকেজ থাকলে সমস্ত শরীরে সঠিকভাবে ঊর্জা প্রবাহ বা সঞ্চালিত হতে পারে না। ধ্যানের মাধ্যমে আমরা প্রচুর মাত্রায় বিশ্বশক্তি পাই। এই শক্তি আমাদের শক্তিনালীর মাধ্যমে সমস্ত শরীরে পৌঁছায়। যখন এই বিশ্বশক্তি অধিক মাত্রায় নালীগুলির মধ্যে দিয়ে প্রবাহিত হতে থাকে, তখন বর্ণহীন এই শুষ্ক চাপ ও ব্লকেজগুলি পরিষ্কার হয়ে যায়। আর যখন এই ব্লকেজগুলো পরিষ্কার হয়ে যায়, তখন আমরা সকল প্রকার রোগ থেকে মুক্তি পেয়ে যাই। যখন ব্রহ্মরন্ধ্র দিয়ে শক্তি আমাদের শরীরে প্রবাহিত হতে থাকে, তখন মাথা এবং সারা শরীরের ভার ভার অনুভব হয়।
যখন বিশ্বশক্তি আমাদের নালীগুলিকে পরিষ্কার করতে থাকে, তখন ওই জায়গায় আমাদের ব্যথা কিংবা চুলকানি অনুভব হয়। কখনো কখনো আমাদের ভৌতিক শরীরের নানা জায়গায় প্রচণ্ড ব্যথারও সৃষ্টি হয়। এই ব্যথা থেকে মুক্তি পেতে আমাদের ওষুধ নেওয়ার কোনো প্রয়োজন নেই। বেশি সময় ধ্যান করলে এই ব্যথা ঠিক হয়ে যাবে। ধ্যানের মাধ্যমে আমরা অধিক পরিমাণ শক্তি গ্রহণের মাধ্যমে সকল প্রকার শারীরিক রোগ থেকে পরিত্রাণ পাই এবং মেডিসিন মুক্ত সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারি।
আজকে এতটুকুই বন্ধুরা। পিরামিড মাস্টার সন্দীপ রয় স্যারের রচিত ধ্যান ও আধ্যাত্মিক বিজ্ঞান বইয়ের অধ্যায়গুলো আমি পর্যায়ক্রমে এভাবে পাঠ করে আপনাদেরকে শোনাবো। তাতে আপনার অন্তর্মুখী বিকাশের যাত্রার পথে আশা করি অনেক সহায়ক হবে। তাই কষ্ট করে যেহেতু আপনাদের জন্য ভিডিওটি বানাচ্ছি, নিশ্চয়ই একটা লাইক আশা করতে পারি এবং মানব কল্যাণে ভিডিওটি বহুল প্রচারের জন্য আশা করি শেয়ার করে দিবেন। আর আপনি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।